আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। وقال رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته ومن في الأرض جميعا حتى الحيتان في جوف الماء وحتى النملة في جحرها ليصلون على معلم الناس الخير. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل মধ্যে স্রোত, পানির স্রোত প্রবাহিত হয়। আল্লাহর রহমত আছে বলেই দুনিয়াতে সমস্ত মাখলুকাত এখান থেকে অক্সিজেন গ্রহণ করতে পারে। এই সব কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দ্বারাই পরিচালিত হয়।
আল্লাহর রহমত দুনিয়াতে আসে কখন? আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত দুনিয়াতে তখন আসে যখন এই দুনিয়াতে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করে। যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহকে ইয়াদ করে, মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের জিকির করে, মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে স্মরণ করে, মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানে, তখন আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রহমত প্রেরণ করেন। আচ্ছা বলেন, দুনিয়াতে আল্লাহ রহমত প্রেরণ করেন কখন? যখন মানুষ আল্লাহর কথা স্মরণ করে। আল্লাহ রহমত প্রেরণ করেন কখন? যখন মানুষ আল্লাহর হুকুম মানে। আচ্ছা বলেন তো, আল্লাহকে স্মরণ করানোর শিক্ষাটা, আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর জিকির করতে হবে, এই তালিম আর এই শিক্ষা দুনিয়াবাসীকে কারা দেয় বলেন? বলেন, আলেম ওলামা ছাড়া এই পৃথিবীর আর কোন সম্প্রদায় আছে যারা দুনিয়ার মানুষকে আল্লাহর জিকিরের কথা শিক্ষা দেয়? আলেম ওলামা ছাড়া কারা আছে যারা এই দুনিয়ার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের হুকুম মানবার কথা শিক্ষা দেয়? আলেম ওলামা ছাড়া দুনিয়ার আর কোন সম্প্রদায়টা আছে যারা এই দুনিয়ার প্রত্যেকটা মানুষকে আল্লাহর বিধান মেনে চলবার জন্য রাত দিন অহর্নিশ তারা মানুষকে উদ্বুদ্ধ করতে থাকে, মানুষকে শিক্ষা দিতে থাকে? আলেম সমাজ ছাড়া দুনিয়াতে আর কোন সম্প্রদায় আছে? বলবেন যে এই তবলিগের ভাইরা তো শিক্ষা দেয়, তবলিগের ভাইরা শিক্ষাটা পাইছে কার কাছ থেকে? আলেম ওলামারা তবলিগে আছে বলেই তবলিগের জামাতের ভাইয়েরা হেদায়েতের উপর সহি পথে চলতে পারেন। ভাই, আল্লাহর এই জমিনে ইসলামের যত কাজ আছে সমস্ত কাজ হলো রেলগাড়ির ডাব্বার মতো। কিসের মতো? রেলগাড়ির ডাব্বা বুঝেন? একটা রেলগাড়ি 100, 150, 50, 60টা ডাব্বা নিয়ে চলতে থাকে, এক একটা ডাব্বা বিশাল বিশাল। ইসলামের প্রত্যেকটা কাজ এগুলো হলো সব রেলগাড়ির ডাব্বা। আর রেলগাড়ির ডাব্বার মধ্যে চলার কোনো শক্তি নাই। রেলগাড়ির ডাব্বাগুলোকে চালায় হলো রেলের ইঞ্জিন। দ্বীনের ইঞ্জিন হলো ইলমে দ্বীন, দ্বীনের ইঞ্জিন হলো এলেম, আর বাকি সব হলো ডাব্বা। যতদিন পর্যন্ত জমিনে ইসলামের সহি এলেম, কোরআনের সঠিক এলেম যতদিন পর্যন্ত দুনিয়াতে আছে, ততদিন দ্বীনের ইঞ্জিন চলবে। যতদিন দ্বীনের ইঞ্জিন চলবে, দ্বীনের ডাব্বাগুলো চলবে, দাওয়াতের ডাব্বা চলবে, তাবলীগের ডাব্বা চলবে, সমস্ত হেদায়েতের ডাব্বা চলবে, ওয়াজের ডাব্বা চলবে, সমস্ত ডাব্বা চলবে, জিহাদের ডাব্বা।
ডাব্বা চলবে, দাওয়াতের ডাব্বা চলবে, তাবলীগের ডাব্বা চলবে, জিকিরের ডাব্বা চলবে, হালকার ডাব্বা চলবে, ততদিন দ্বীনের এই ডাব্বাগুলো চলবে যতদিন সহিহ ইলমের ইঞ্জিন চলবে। মুহতারাম হাজিরিন, দুনিয়ার মানুষ, সাধারণ মানুষ আর এই দুনিয়ার নব্য শিক্ষিতরা অথবা উচ্চ শিক্ষিতরা অথবা দুনিয়ার সম্পদশালীরা, দুনিয়ার ক্ষমতাবানরা এই কথা বুঝুক আর না বুঝুক, আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের মাছকে এই কথা বুঝার তৌফিক দিয়েছেন। তোমরা এই কথা বুঝো বা না বুঝো, গর্তের পিপিলিকাকে আল্লাহ পাক এই সহি বুঝদান করেছেন। তোমরা বুঝতে পারো বা না পারো, আকাশে উড়ন্ত পাখিকে আল্লাহ পাক এই বুঝদান করেছেন। তোমরা পোড়া কপালীরা বুঝতে পারো আর না পারো, সমুদ্রের হিংস্র প্রাণীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সহি বুঝদান করেছেন। এই জন্য তারা প্রতিনিয়ত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলেম সমাজের জন্য দোয়া করতে থাকে। মুহতারাম হাজিরিন, এই জন্য যারা দুনিয়া থেকে সহি এলেমের চর্চাকে মুছে ফেলতে চায়, যারা দুনিয়া থেকে ইলমে দ্বীনকে ধ্বংস করতে চায়, যারা দুনিয়া থেকে আলেম সমাজকে নির্মূল করে দিতে চায়, তারা সারা দুনিয়ার সমস্ত মানবতার দুশমন, তারা তামাম পৃথিবীর সমস্ত কায়নাতের দুশমন, গোটা সৃষ্টি জগতের দুশমন তারা। মুহতারাম হাজিরিন, এটা আমি আমাদের ফজিলতের কথা বর্ণনা করতে চাই না, আলেম সমাজের ফজিলতের কথা আমি এখানে বলতে বসি নাই, আমি এখানে ইলমের ফজিলতের কথা বলতে বসেছি। ও দুনিয়ার মানুষ, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তুকামুস সাআতি হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। ততদিন পর্যন্ত এই আসমান, যতদিন আল্লাহ শব্দ উচ্চারিত হবে গাছ বেঁচে থাকবে, যতদিন আল্লাহ শব্দ উচ্চারিত হবে সমুদ্রের মধ্যে মাছগুলো কিলবিল করতে থাকবে, যতদিন আল্লাহ শব্দ উচ্চারিত হবে গর্তের মধ্যে পিপীলিকা শান্তিতে ঘুমাবে, যতদিন আল্লাহ উচ্চারিত হবে ততদিন পর্যন্ত পাখিগুলো আকাশে শান্তিতে ডানা মেলে উড়বে, যতদিন পর্যন্ত আল্লাহ শব্দ উচ্চারিত হবে সমস্ত বেঈমান কাফের মুশরিকরা আল্লাহর জমিনে শান্তিতে ঘুমাতে পারবে। যেই দিন আল্লাহ শব্দ উচ্চারণ হবে না, সেই দিন আসমান ভেঙ্গে মানুষের মাথার উপর পড়বে।
হাজিরিন, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে দ্ব্যর্থহীন ভাবে কথা বলা যায় যে এই পৃথিবী টিকে আছে একটা শব্দের উপর। কয়টা শব্দের উপর? চিৎকার করবেন, কয়টা শব্দের উপর? কি শব্দ সেটা? আল্লাহ। আল্লাহ। খোদার কসম খেয়ে বলি, সাত আসমান সাত জমিন মহাবিশ্ব।